আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজেদের জন্য খুব গুরুত্বপূর্ণ মনে করে লিখে নিন এবং এই কাজগুলো নিজেদের জীবনের জন্য অপরিহার্য করে নিন। তাহলে আমরা আমাদের সত্যিকার মানে এই যে আমরা যে এই যে মানব সত্তা রয়েছে, হিউম্যান ডিভাইস রয়েছে, এই হিউম্যান ডিভাইসটাকে যদি আমি সংশোধন করতে চাই, পরিশুদ্ধ করতে চাই, এর আখলাকটাকে সুন্দর করতে চাই, তাহলে এই কাজগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আলোকে খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর হচ্ছে বলবেন কম, শুনবেন বেশি। সম্ভব কিনা? এটা আমাদের অনেকের জন্য কঠিন। বলবেন কম, শুনবেন বেশি। এখনই লিখে নিন, আজকে থেকে প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন যে আপনার মানে আপনি এরপরে এক মাস পরে যদি এই প্র্যাকটিস করে আসে, আপনি দেখেন যে আপনার অবশ্যই অবস্থার পরিবর্তন হচ্ছে, অবশ্যই অবস্থার পরিবর্তন হচ্ছে। বলবেন কম, শুনবে বেশি। 2 নম্বর হচ্ছে কাজ করবেন বেশি, দেখবেন কম। অন্যের কাজ দেখার আপনার দরকার নেই, অন্যের কাজ দেখলে আপনি ভুল বের করবেন। নিজে কাজ করবেন বেশি আর অন্যের কাজ দেখবেন কম। অন্যের কাজ দেখার আপনার দরকার নেই, মানুষের কাজ দেখার আপনার বিষয় নয়। তাদের হিসাব ও হিসাবুহুম আলাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন তাদের হিসাব কার কাছে? আল্লাহর উপর। আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহর কাছে ছেড়ে দেন। আপনি এদের হিসাব নেওয়ার জন্য আপনাকে বিচারক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে কিনা? হ্যাঁ, না, আমাকে আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। সুতরাং এটা খেয়াল রাখবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নিজের দোষ দেখবেন, অন্যের ভালো কাজ দেখবেন। নিজের দোষগুলো দেখবেন, অন্যের ভালো কাজগুলো দেখবেন। দেখবেন আপনার ডিভাইসটা কি হয়ে যাচ্ছে, পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। আপনার যে ডিভাইস রয়েছে, এই ডিভাইসটা, আপনার যে মানব সত্তা রয়েছে, এটাকে আপনি পরিশুদ্ধ করতে পারবেন। নিজের দোষটা বেশি বেশি দেখবেন, সংশোধন করতে পারবেন, নিজেকে সংশোধন করতে পারবেন। আর অন্যের ভালো কাজগুলো দেখবেন, তাহলে আপনি ভালো কাজগুলো গ্রহণ করতে পারবেন। বুঝতে পেরেছেন? আপনি শুধুমাত্র ডাস্টবিনের দিকে তাকালে চলবে না। শাররুল ওয়ারা মান বিআইবিন নাসি মুশতাগিলা মিসলা যুবাবি ইয়াতবাউল আলালা। আরব কবি বলতেছেন, ওই সৃষ্টির মধ্যে ওই তো সবচেয়ে নিকৃষ্ট যে মানুষের দোষগুলো খুঁজে খুঁজে বেড়ায়, মিসলা যুবাবে, মাছির মতো, ইয়াতবাউল আলালা, কোনখানে পচা জিনিস আছে সেখানে গিয়ে বসে। আপনি পচা জিনিসে বসবেন কেন? আপনি তো পবিত্র মানুষ, আপনি সুন্দর মানুষ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাশীল করেছেন। সুতরাং পচা জিনিসে গিয়ে বসার চেষ্টা করবেন না। 4 নম্বর শেষ পয়েন্ট, শেষ কথা বন্ধুগণ, সেটা হচ্ছে নিজেকে বড় মনে করবেন না, বরং অন্যকে সম্মান করবেন। দেখবেন এই চারটি কাজ যদি কেউ করতে পারে, নিজেকে বড় মনে করবেন না। নিজেকে যিনি বড় মনে করতেছেন, হামসুমান ডাঙ্গারি নিস্ত, ফার্সিতে বলে যে মানে আমি আর কেউ কিছু না, বুঝতে পেরেছেন? এই ধরনের ধারণা যার মধ্যে ঢুকে গিয়েছে, আমি নিশ্চিত বলে দিচ্ছি সে এই ডিভাইসকে কি করতে পারবে না, সংশোধন করতে পারবে না। এই জন্য নিজেকে বড় মনে করবেন না, সম্মান করবেন অন্যদেরকে। অন্যদেরকে সম্মান করা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুবহানাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে সালাম দিতেন। হাযা আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাআস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।